আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ফুয়েল পাইপ, ট্যাঙ্কির সাথে ইয়া কার্বোরেটরের সাথে এটা লাগানো থাকে। আমার বাইকে অলরেডি একটা লাগানো আছে, তো ওই পাইপটার সাথে একটা ফুয়েল ফিল্টার লাগানো আছে। তো ওই ফুয়েল ফিল্টারে একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আজকে, যেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। সো চলেন দেখি ওইটা কিভাবে খুলতে পারি আর এটা কিভাবে ইনস্টল করি। সো চলেন যাওয়া যাক।
চলে আসলাম বাইকের কাছে। এখন বাজে রাত বারোটা, যে কারণে ক্যামেরার এরকম ভিউ আসতেছে। রাতে ভিডিও করতেছি কারণ সারাদিন ছিলাম অফিসে, অফিস থেকে এসেই ভিডিও বানাচ্ছি। আর এমনিতেও সমস্যাটার সমাধান করা দরকার। তো চাবি দিয়ে কিটটা খুলতেছি বাইকের। এই যে দেখেন, এই এটাই হচ্ছে অয়েল ফিল্টার। এই যে হ্যাঁ, যেখানে হাত দিলাম এটাই হচ্ছে অয়েল ফিল্টার। এটা অনেক মানে ইচ্ছে করে লাগিয়েছিলাম, কারণ ভেবেছিলাম যে এবার হয়তো কার্বোরেটর কার্বোরেটরে একটু পরিষ্কার তেল যাবে বা ভালো তেল যাবে, কিন্তু পরবর্তীতে দেখি কার্বোরেটরে এটার মাধ্যমে তেলই যাচ্ছে না। মূল সমস্যাটা হচ্ছে এটাই। আজকেও এই সমস্যার সম্মুখীন হয়েছি, কিছুদিন আগেও এই সমস্যার সম্মুখীন হয়েছি যে হঠাৎ দেখি স্টার্ট অফ হয়ে গেছে মাঝ মাঝ রাস্তায়। তো কেন স্টার্ট অফ হয়ে গেছে? এই কার্বোরেটর দিয়ে, সরি অয়েল ফিল্টার দিয়ে কার্বোরেটরে তেল না যাওয়ার কারণে মূলত স্টার্টটা অফ হয়ে যাচ্ছিলো। তো ওই ট্যাঙ্কি থেকে পাইপটা খুলে নিলাম। এবার কার্বোরেটর থেকে আস্তে আস্তে হ্যাঁ এভাবে ধাক্কা দিয়ে হ্যাঁ গাড়িটা খুলে নিলাম। এই সেই জিনিস, এটার মূল্য পঞ্চাশ টাকা। কিন্তু এই এটা মূলত এটার দোষ না, দোষ হচ্ছে আসলে আমাদের দেশের বা আমাদের এই শহরের এর মানুষ তেলে এত ভেজাল মিশায়, যে কারণে মূলত এটা কিছুদিনেই খুব জ্যাম হয়ে যায়, যার ফলে জ্যাম হয়ে যাওয়ার ফলে কার্বোরেটরে মানে এটার আর কাজ করে না। তো ভালোর জন্য লাগিয়ে পরবর্তীতে দেখা গেছে যে বিপদই হচ্ছে। তবে এটা লাগানোর আগে কিন্তু আমার আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা হয়নি। এটা লাগানোর পরেই আজকে নিয়ে দুইবার সমস্যার সম্মুখীন হলাম। মাঝ রাস্তায় বাইক স্টার্ট নিচ্ছিল না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম স্টার্ট নিচ্ছিল না। পরে মাথায় আসলো যে হয়তো অয়েল ফিল্টারের সমস্যা। পরবর্তীতে এটা অনেকবার নাড়া দিলাম, কাজ হচ্ছে। যে এটা হচ্ছে নতুন, হ্যাঁ এটা খুলে নিলাম, এবার লাগিয়ে দিব। তো প্লাগ চেক করেছিলাম, সবই ঠিক ছিল। তো এটা পুরোটা খুলে ফু দেই, ফু দেওয়ার পরে আবার লাগাই, এরপরে বাইক স্টার্ট নেয়। কিন্তু এই যে প্রায় দশ পনেরো মিনিট মাঝ রাস্তায় আমার মানে হয়রানি হইতে হয়েছে।
হ্যাঁ, এটা কার্বোরেটরে লাগিয়ে দিলাম। এবার এখান থেকে পিনটা নিয়ে নিব। পিনটা আসলে ফার্স্টেই নেওয়া উচিত ছিল, ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখন দিয়ে দিব পিনটা। পিনটা এখান দিয়ে, হ্যাঁ এখান দিয়ে ঢুকিয়ে দিয়ে দিয়ে দিব। ব্যাস হয়ে গেছে। হ্যাঁ, এটা মূলত ভালোর জন্য লাগিয়েছিলাম, কিন্তু হিতে যে বিপরীত হবে এটা বুঝতে পারি নাই। এখন যদিও কার্বোরেটর অনেকদিন পর পর পরিষ্কার করতে হবে, কিন্তু তারপরও তো মাঝ রাস্তায় এরকম সমস্যা হয়নি বা ইনশাল্লাহ এখন হবে না। কিন্তু এই এটার জন্য জ্যাম হয়ে যাওয়া, যে রাস্তায় স্টার্ট অফ হয়ে যায়, এটা তো আসলে বড় একটা সমস্যা। একদম প্রপারলিভাবে লাগিয়ে দিয়েছি। এবার চেক করে নিলাম। চেক বলতে জাস্ট চাবিটা অন করলাম, অফ করলাম। এখন আর স্টার্ট দিব না, কারণ রাত বাজে এখন বারোটা, সকালে স্টার্ট দিব। এখন অনেকে ঘুমাচ্ছে, আমাদের বাসার যে কেয়ারটেকার তিনিও ঘুমাচ্ছেন, তার ডিস্টার্ব হবে, যে কারণে এখন স্টার্ট দিলাম না। যাই হোক, সকালে স্টার্ট দিব, তবে আশা করি সমস্যা হবে না। কিটটা লাগিয়ে দিলাম, বাস কাজ শেষ। এই যে আমার বাইকটা পালসার ওয়ান ফিফটি, অনেক আগের, যদিও পুরনো। যাই হোক, এটাই আর কি।
এই যে সেই সমস্যাটা, এটার মূলত এটার কারণে প্রায় দুইবার মাঝ রাস্তায় আমার সমস্যা হয়, পুরো কালো হয়ে গেছে, একবারে কালো হয়ে গেছে। কালো হয়ে যাওয়ায় তেল যাচ্ছিল না কার্বোরেটরে। এটা থেকে বোঝা যায় যে আসলে আমাদের দেশের যারা ফুয়েল সাপ্লাই করে কি পরিমাণ ভেজাল মেশায় বা মেশাচ্ছে। তো আর কি এটার প্রতিকার কিভাবে হবে বা কিভাবে করা যাবে এটা আমার জানা নাই। যাই হোক, এখন যে পাইপটা লাগিয়েছি এখন আশা করি আর বাইক ইনশাল্লাহ সমস্যা হবে না। সো এটা কাউকে লাগাতে বলবো না তা না, এটা লাগানো ভালো, কিন্তু আসলে এই যে লাগানোর ফলে যে হয়রানিটা, এটাই তো আসলে সমস্যা। তো যাই হোক, এখন কি করা উচিত না করা উচিত এটা সম্পূর্ণ আপনাদের উপরেই, যার যার উপরে নির্ভর করে। যাই হোক, এইটাই আর কি শেয়ার করার ছিল। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।